তোমরা শাশুড়ি বৌমা কি ভেবেছো আমাদের ছেড়ে একা একা খাবে? এটা কখনোই হতে পারে না।
না, আমি
শাশুড়ি বৌমা গাইজ আমাদের ছেড়ে একা একাই নিয়ে বসে পড়েছে।
ও ভাবে না। আর
তুমি এখন বৌমাকে বেশি ভালোবাসো, আগে আগে নিয়ে খেতেই পারো বাবা। সকাল সকাল নিচে নেমেছি, আর কে এসেছে দেখবে? বাপি, এদিকে তাকাও। বেশ কয়েকদিন পর এসছে আমার বাপি।
আলু নিবে একটাতে।
বলো কেমন আছো?
খুব ভালো আছি।
কাছে এসছো, আনন্দ তো পাবে।
না না, ওখানে বেশি আনন্দ।
হ্যাঁ, আসল কথাটা আগে বেরিয়ে গেছে, দেখছো তো?
না, এখানে আসলে তো এই তো বাজার,
ও মা ব্যাগ ধরিয়ে দিয়েছে আসতে না আসতেই।
এই যে দুটো ব্যাগ ধরিয়ে দিয়েছি হাসতে হাসতে।
ওখানে আমার কোনো বাজার ছিল না।
হ্যাঁ তোমার,
1-2 মিনিট গাড়িতে গেলাম, একদম গরম গরম রুটি, মাংস কষা, মাছ, কোন মাছ খাবে, বাটা,
হ্যাঁ হ্যাঁ, মায়ের হাতে টেস্টি তো নেই, তেল মশলা দেওয়া।
গুচি মাছ,
এবার বলো বাড়ি থেকে আমাদের জন্য কি এনেছো?
পাবদা মাছ।
তারাও গাইস দেখি কি এনেছে বাপি।
মানে পাবদা মাছও করছে ওখানে, জানো ওটা
পাবদাও করছে।
খুব সুন্দর।
এ দেখো বাবা এনেছে গজা, নিশ্চয় ট্রেন থেকে কিনেছে। আর কি এনেছে দাঁড়াও দেখছি।
চিকেন, চিকেন
হ্যাঁ, দেশি মুরগি মানে দেশি চিকেন বাবা কষে এনেছে জানো মায়ের জন্য।
এমনি জাল দিয়ে এনেছে, রান্না করতে পারছি না, ব্যাগ
মা খালি একবার বলেছে আমি খাবোই, অত ব্যস্ততার মধ্যেও নিজে একা মাংস কষিয়ে এনেছে, মশলা দেয়নি, নুন হলুদ দিয়ে কষিয়ে এনেছে। মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম ভাবে রেখেছে হাজারো হাজারো শুকর।
তুমি বাপির কাছে কি চেয়েছিলে খেতে?
যা খেতে চেয়েছি ঠিক আমাকে এনে দিয়ে দিয়েছে।
খাইয়ে দিয়েছে।
খাওয়াইনি এখনো, এনেছে। এবার রান্না করব, শুধু খালি তেল আর নুন
মায়ের মুখের হাসিটা দেখছো গাইস আজকে?
তেল অল্প দিবে, তেল দিয়ে না,
হ্যাঁ, কয়েকদিন হাসিটা শুকিয়ে গেছিল।
হলুদ দিয়ে কষে এনেছে। দেশি মুরগির মাংস এনেছে,
হ্যাঁ,
আর তেল এনে দিয়ে 10 লিটার
দেখেছি।
10 লিটার তেল এনেছো আমাদের চাষের।
দিয়ে দে।
এই যে ওই যে তেল ভর্তি, এই যে এটাতে, এই দেখছিস, এই যে 10 লিটার তেল এনেছে।
হ্যাঁ বাড়ির, হ্যাঁ
আরো তেল আছে আমার বাড়িতে রেখে এসছে।
বাবা যাচ্ছে সাইড। কানে কিছু নেই কেন ঠান্ডার মধ্যে? মা হেলমেটটা পরো,
টুপিটা দিয়ে দে।
হেলমেটটা পরলেই তো হবে, ধরো।
ওই সুমদানা নাকি বলে
হুম হুম চলো, এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তিনজনে মিলে এখন ব্রেকফাস্ট করব।
তোর জন্য
দেশি মুরগির ঝোল, সবজি আর রুমালি রুটি। আলমারিতে তো রাখার জায়গা পাচ্ছি না গাইস, এই জন্য ঘুরতে যাওয়ার জন্য যে জামা কাপড়গুলো নেওয়া হচ্ছে টুকটাক করে সব এখানে জমা হচ্ছে। কাকিমা এখানে এগুলো গুছিয়ে দিয়েছে। হ্যাঁ, না বলতেও কাকিমা সবসময় সব কিছু গুছিয়ে দেয় জানো তো, উপরে এলেই করে দেয়। আজকে উপরটা মোছামুছিও হবে, শুধু আমার ঘরটা না, ওদের ঘরটাও সুন্দর করেই গুছিয়ে দেয়। চা ছাড়া একটু চলে না, মা এনে দিল একটু চা। কালো হয়ে যাবে বলে কাকিমা চা খায় না গাইস, কিছু বুঝতে পারছো? সত্যি চা খেয়ে যদি আমি কোনোদিনও কয়লার মতো কালো হয়ে যাও তাও যাই, তাও আমি রাজি, কিন্তু চা ছাড়তে পারবো না। শরীর কতদিনে সাথ দেবে জানি না, কারণ দুধ চা খাওয়া সত্যিই ক্ষতিকর, কিন্তু তাও মনের শান্তির জন্য খাই।
বলেছিলাম হপ্তাহে প্রতি হপ্তাহে একবার
টেস্টি শান্তি। কাকিমা চেয়ার সরাচ্ছে তো এই জন্য আওয়াজ হচ্ছে, কি বাজে একটা আওয়াজ হলো। যাই হোক চলো, হালকা হালকা ঠান্ডা তো পড়েছে। হ্যাঁ, তোমার নামে আমি বদনাম করিনি, করতে চালু করবো, দাঁড়াও।
আমার নামে কি বদনাম
কাকিমা, আমার মা ঘর মোছার সময় কি করে?
কান ধরে রোজ করে রাত দাঁড় করে রেখে দেয়।
কান ধরে উঠবোস করায়, দাঁড় করিয়ে রেখে দেয়। আমার মা এই একটা বিষয়ে ভীষণ স্ট্রিক্ট। উপরটা তো রোজ মোছা হয় না, তো একদিন ছাড়া মোছা হয়, যেদিন মোছা হয় বাপরে, এসে সোফার মধ্যে এরকম মানে এরকম হয়ে গিন্নির মতো বসবে, আমাকে ঘর থেকে বেরোতে দেখলেই ব্যাস ফোঁস করে দেবে পুরো সাপের মতো। আর ওদিক থেকে রুহিকে যদি বেরোতে দেখে তাও এরকম, মানে পা নোংরা করে বিছানায় ওঠা যাবে না, আগে পা ধুয়ে বেরোবি। এবার পা ধুয়ে আবার বেরোবো কি, বাইরেটা তো তখন ধরো মোছা হয়নি, আবার ওখানে বেরোলে আবার ঘুরিয়ে পা ধোয়া করাবে। আমার চাটা নিয়ে এসছে মা, নিয়ে এসে ডাইনিংয়ে রেখেছে। হ্যাঁ, এবার বলছে এখান থেকে নিয়ে যাই। বলছে আমি কি পাগল, আমি এখান থেকে ডাইনিংয়ে গিয়ে তোমার থেকে চা আনবো, দিয়ে তুমি আমাকে আবার বাথরুমে দৌড় করাবে পা ধোয়ার জন্য। দিয়ে আবার ঘরে একটুখানি এগিয়ে দিল, তারপরে নিলাম। এই ঘর মোছার দিনকে যা করে না
চারজনে এক।
গাইস বলো, অত ভাবা যায়? হ্যাঁ, কাকিমা মোছা আমরা এদিক ওদিক হয়ে যায়, কাকিমা আবার আমরা যে নোংরা করি তার নামে গিয়ে নালিশ করে দেয় যে বড় মেয়ে করেছে বা বৌমা করেছে।
জানে যে কতটা নোংরা হলে কতটা ইয়ে।
রিং লাইটটা দেখো পুরো সোফাটা দখল করে নিয়েছে আজকে।
তোরা খেয়ে নাম ডাকবো।
কি বানিয়ে লুকিয়ে লুকিয়ে বৌমাকে একা খাওয়াচ্ছ বলো তো মা তুমি, এটা কি ঠিক গাইস বলো? বৌমাকে ডেকে এই দেখো বৌমা আবার আর একজন।
এইটা সিম দিয়ে টমেটো পালং শাক দিয়ে চিংড়ি করেছি, ও ভালোবাসে সুমো,
এ দেখো ওই জন্য হাত ডুবিয়ে খেয়ে নিল, দেখে নিলে অন ক্যামেরা,
ওর জন্য চামচ দিয়েছি।
কিন্তু ও চামচের ধারে না, হাতে করে খেয়ে নিল, কি আর করা যাবে।
এই যে এইটা হচ্ছে চিকেন, দেশি মুরগির।
দেশি মুরগি, ওটা সকালেই দেখিয়ে দিয়েছি, মা আবার ওটাকে রান্না করেছে।
হ্যাঁ, এটা ডাল, মিক্স ডাল, মুগ মুসুর ডাল মিশিয়ে।
হুম হুম হুম
এইটা আলু কুমড়োর তরকারি, আলু কুমড়োর তরকারি কাদা কাদা। এইটা হচ্ছে উচ্ছে কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে এটা একটা তরকারি।
কুমড়ো দিয়ে করলা, এই 5 পদ বানিয়েছে,
এই যে এটা হচ্ছে ধনে পাতা, রসুন ভেজে, লঙ্কা ভেজে, কাঁচা লঙ্কা ভেজেছি, রসুন ভেজেছি, ভেজে ধনে পাতা বেটেছি।
চাটনি। বলো তুমি দেশি মুরগি খাও? দেশি মুরগি খাস?
না,
ভাল লাগে? তুই যে সকালবেলা খেলি?
এই
অল্প এমনি ভালো লাগে না।
ভাল লাগে না? কত ভালো মাংস, এটা কত ভালো, বকিস না, কত উপকার।
সত্যি দেশি মুরগি খেতে কারোরই ভালো লাগে না, শুধু হেলদি বলে আমরা সবাই খাই, মায়ের পছন্দ। তোমরা শাশুড়ি বৌমা কি ভেবেছো আমাদের ছেড়ে একা একা খাবে? এটা কখনোই হতে পারে না।
না, আমি ওই
শাশুড়ি বৌমা গাইজ আমাদের ছেড়ে একা একাই নিয়ে বসে পড়েছে।
ও ভাবে না, আর আমিও ওরম মানুষ, আমি ওইরকম মা।
তুমি এখন বৌমাকে বেশি ভালোবাসো, আগে আগে নিয়ে খেতেই পারো বাবা, বলা যায় কিছুই, তাই তো মা?
না, ওরম নয়, আমার বাচ্চা সবাই সামান।
বলে ফলগুলো তো বসলাম এখন কাটতে গাইস, উপরে নিয়ে যাব। আর এই যে একটা আপেল কাটা ডান। আমি আবার ফল কাটার পরে ধুই জানো, মা খুব বকা দেয়, বলে আগে ধুয়ে নিবি, কিন্তু আমি কেটে ধুই। Bye bye. এখানে একজন বই খুলে ঘুমিয়েই পড়েছে, দেখো হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে, বইটা বন্ধও করেনি। বন্ধ অনেকদিন বাদে আজকে বাড়িতে চপ বা বেগুনি যাই বলো না কেন এসেছে, তো শীতের সন্ধ্যেই ভালোই লাগে খেতে। মা বানিয়েছে তো চা, সন্ধেবেলার চা, আর এখানে বানিয়েছে বোনেদের জন্য, মানে আমাকেও বলছিল, কিন্তু আমার এই মুহূর্তে এখন খেতে ইচ্ছা করছে না, এগ রোল বা কি বলে আলুর পরোটা সব কিছু মিক্সড করে একটা কিছু বানিয়ে দিয়েছে মা।
ভালো লাগছে এটা? খুব সুন্দর করে করেছে।
আমি কিছু আরও দিয়েছিস মনে হয় না?
অরিগানো।
মা তো ওদের জন্য জাস্ট একটা আলুর পরোটা বা এগরোল যাই বলো না কেন বানিয়েছে, দিয়ে তারপরে গ্যাস ওভেন অফ করে চলে গেছে। এবার আমি রুটিগুলো করব। হ্যাঁ অল্পই রয়েছে, বাবা আমি ভাই আর মা খাবো রুটি, ওদের তো এই সন্ধ্যের খাওয়া মানে রাতের খাওয়া। এখানে করছি এখন আমি রুটি, ঠিক আছে? রুটি যদি শীতকালে না ফুলতে চাই আমার কোনো দায় নেই, আগেই বলে দিলাম, ঠিক আছে? কারণ এর আগে রুটিটা করতে গেলাম ফুললো না, আধ ফোলা হলো। তো অনেক সময় হয় না, চাটুর ব্যাপার থাকে, তারপরে মাইন্ডের ব্যাপার থাকে, আটা মাখার ব্যাপার থাকে, তো সবকিছু মিলিয়ে মিশিয়ে জানি না আজকে ফুলবে কি ফুলবে না। তো আমার একটা বক্তব্য হচ্ছে, আমার যারা ভালোবাসার লোক আছে, এই যে যারা আমার ভিডিও দেখছো, তাদের কি এবছরে কোনো বিয়ে বাড়ি নেই? হ্যাঁ আমাকে বলো, যদি বিয়ে বাড়ি থাকে আমরাও যেতে চাই তোমাদের বিয়েতে ইনশাআল্লাহ। মানে ভীষণ মনটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করছে, জানি না কেন, ফোন খুললেই শুধু বিয়ে বাড়ির ভিডিও, বিয়ে বাড়ির ভিডিও। তো কার কার বিয়ে আছে কমেন্ট করে জানা। এখন তোমরা কে কি করছো সেইটা বলো তো। আর এই শীতকালে না একটা গুণ হচ্ছে, সকালবেলা ওঠাটা তো খুবই কষ্টকর, আর স্নান করাটা, এই দুটো ছাড়া খেয়ে শান্তি। মা কাকিমা বা বাড়ির বউয়েরা যারা রান্না করে তাদের জন্য হচ্ছে বেস্ট শীতকালটা। হচ্ছে উনুনের সামনে দাঁড়ালে একটা যে তাপ আসে, ঠান্ডাটা কাটে, এটা একটা ভালো, যেটা গরমের সময় খুবই কষ্টদায়ক, শীতকাল হলে খুবই ভালো লাগে। কিছুদিন পর থেকে আমাদের ঘোরা মানে ঘুরতে যাওয়ার জন্য আরো অনেক শপিং ব্লগ আসবে, ঘুরতে যাওয়ার প্ল্যানিং। তারপরে কিছুদিন পর মানে আর একটা দেড়টা মাস কাটলে তারপর থেকে শুরু হবে অনেক মজার মজার ব্লগ। কারণ তোমাদের প্রিয় রোশনারা, তোমাদের প্রিয় আজাহার, তোমাদের প্রিয় সুমাইয়া মানে রুহি, আমার ব্লগ যারা দেখছো তারা তো অবভিয়াসলি রুহি, তোমাদের প্রিয় রমজান, তো সবার আমাদের
You skip Rachana.
না, বোনেরটা কেন করিনি, ব্যাপারটা তো আমাদের, অনুষ্ঠানটা তো আমাদের হবে।
অনুষ্ঠানের কথা বলছি আমি।
হ্যাঁ, ঘুরে আসার পর থেকে আমরা এবার মানে বোন তো হচ্ছে মধ্যমণি, ও তো মেন কন্ট্রোল করবে, কিন্তু ব্যাপারটা তো আমাদের।
ও,
তো যাই হোক, এক্ষুনি বাথরুম থেকে ছুটে এসে আমাকে পেটাবে। তো না, ঘুরতে যাওয়ার তো হয়ে যাচ্ছে।
আমি ভাবছি ঘুরতে যাওয়ার কথা বলছি।
তো যাই হোক, আমরা তখন খুব খুব ভালো ভালো ব্লগ আনবো, প্রচুর বিয়ের শপিং ব্লগ আসবে, যদিও বিয়ের না, অনুষ্ঠানে শপিং ব্লগ আসবে। এবারে ঠিক করা আছে যে মানে আমরা ঠিক করি একসাথে বসে সবাই মিলে গায়ে হলুদ করব, মেহেন্দি করবো, তাই না? মানে সবাই মিলে একসাথে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, হই হই করবো।
এটা আমার ভাগেরটা, মনে আছে? তোরা খেয়ে নিয়েছিলি।
হুম হুম।
দেখো ভাই এখন রুইর জন্য আর আমাদের জন্য, কারণ তিনটে যেহেতু সেম এনেছে, আমাদের তিন বোনে। তুই আগের দিন শরীরটা খারাপ ছিল বলে আমরা খেয়ে নিয়েছিলাম দু বোনে তোর ভাগের, তাই বলে আজকে তুই দুটো নিবি? দেখো দুটো নিয়ে চলে গেল, এটা আমার আর বোনের। বোনের ভাগ একটা বোনকে দিয়ে দিলাম, একটা আমার নিজের, ভাই এনেছে বলে কথা।